Hi friends, good afternoon সবাইকে। আজকে এখন থেকে আমার মানে ব্লগটা স্টার্ট করছি, আর এখন যাচ্ছি বিয়ে বাড়িতে। চলো।
এ হচ্ছে তুলি, ওর ভালো নাম হচ্ছে তন্দ্রিমা, তন্দ্রিমা সাহা। ওর হচ্ছে আজকে বিয়ে, আর ও হচ্ছে আমার ভাগ্নি হয়। যাই হোক, এই যে দেখো, তা ওর হচ্ছে হলুদ কোটাতে এসেছি, আর এসেই দেখছি হচ্ছে আগে ওর পিকচারটা তোমাদেরকে দেখিয়ে দিল নিলাম। আর এইদিকে হচ্ছে হলুদ কোটা শুরু হয়ে গেছে, আমরা এসেই দেখছি শুরু হয়ে গেছে। আরেকটা বলো তো কি, বাজনা ছাড়াই হচ্ছে, তার কারণ বাজনা এখনও আসেইনি, আর অনেকটা লেটও হয়ে গেছে। আর কতক্ষণ ওয়েট করবে, এতক্ষণ বাজনার জন্য বসে থাকতে থাকতে অনেকটাই দেরি হয়ে গেছে। তারপরে বললো আমার ননাস বললো না এরকম করে আর দেরি করা যাবে না, ওই জন্য ওরা হলুদ কোটাটাকে নিজেরাই বাজনা ছাড়াই স্টার্ট করে দিয়েছে। আর এইদিকে দেখো, এই যে এটা আমার আরেক ননাস, সবাইকে আমি তোমাদেরকে দেখাবো, এখানে অনেকগুলোই আমার ননাস আছে। আর আমরা হচ্ছে তিন মানে ভাইয়ের বউ আছি এখানে। আর তোমার হচ্ছে এখন মানে সবাইকেই দেখাচ্ছি অল্প অল্প করে। তারপরে হচ্ছে এখন বাজনা ছাড়াই চলছে, আর জোগাড় দিয়ে দিয়ে মানে হলুদ কোটা হচ্ছে।
একটু মুখটা দেখাও, শুধু চুলই দেখা যাইতেছে।
আমার বড় ননাসের সাথে একটু গেজাচ্ছিলাম, আর বড় ননাস আর সবাই মিলে হাসছিল আমার কথা শুনে, মজা করছিলাম। যাক, এখন আমাদের প্রায় হলুদ কোটা শেষ হয়ে গেছে, এখন হচ্ছে মেয়েকে হলুদ লাগাবো।
বাবা জামা দেখি গাছের গুড়ি পূজা, ওই গাছের গুড়ি পূজাকে গুড়ি পূজা বলে। কত মাছ পাতা লাগে না, বনদেবীর পূজা, বনদেবীর পূজা, বনদেবীর পূজা। কত মাছ পাতা লাগে বুড়ি ঠাকুরের নামে বনদেবী, একে যে যেটা জানে।
এখন হলুদ কোটা হয়ে গেছে, এখন ওর গায়ে আমরা হলুদ দিয়ে তারপরে হচ্ছে এখন আর আশীর্বাদ করে আমরা চলে যাব জল ভরতে। তার কারণ ওকে আবার সাজাতে আসবে, ওই জন্য একটু তাড়াহুড়ো করা হচ্ছে, অনেকটাই লেট লেট হয়ে গেছে যার জন্য। আর ওর মা ওকে আশীর্বাদ করে নিচ্ছে। এখন আমরা একটু সবাই মিলে গায়ে হলুদ মাখিয়ে ব্যাস আমরা বেরিয়ে যাব। আর ওদের বাড়ি থেকে তো তোমার হচ্ছে থানার দিঘিতে আমরা জল ভরতে যাব, কালকেও বলেছি, একটু দূরই আছে, তা চলো যাই।
আমরা চলে এসেছি জল ভরতে হচ্ছে থানা দিঘিতে। আর এইখানে জানো তো দেখো থানা দিঘিটা দেখতে খুব সুন্দর, আর আগে না এতটা সুন্দর ছিল না, এখন অনেকটাই সুন্দর করেছে, মানে গেট টেট দিয়েছে, সিঁড়ি টিড়ি এরকম ছিল না, খুব সুন্দর করেছে। যাই হোক, আর এইখানে জানো তো আগে আমরা হচ্ছে বিসর্জন করতে আসতাম, কালকেও বলেছিলাম তোমার আগের ব্লগটাতে, আর এখনও বলছি। আর এখন এখানে শুধু ছট পূজাটাই করা হয়, তাছাড়া অন্য কোনো কিছু করা হয় না। আর আমিও একটু পিকচার তুলে নিচ্ছি, আর এইদিকে আমার যাকেও দেখালাম। আর এইদিকে দেখো এখন ক্যামেরাম্যানের ফটোশ্যুট চলছে সবাই মিলে, আর তার ফাঁকে ফাঁকে সবাই নিজের নিজের মতো করে একটু পিকচার তুলে নিচ্ছে। আর আজকেও ভালোই ঠান্ডা পড়েছে, মানে ওর বিয়ের থেকে স্টার্ট হয়েছে ঠান্ডাটা, এতটাই ঠান্ডা পড়েছে না কি আর বলবো। অনেকেই সোয়েটার পরেনি, আবার কিছুজন পরেওছে। তারপরে আর এটা হচ্ছে থানা দিঘির মন্দিরটা, মন্দিরটাও খুব সুন্দর করেছে। চলো তোমাদের ভেতরে ঠাকুরটা দেখানো যায়। এখানে হচ্ছে মা কালী আছে। তা তোমাদেরকে হয়তো খুব একটা সামনের থেকে আমি দেখাতে পারছি না, মানে গেট দেওয়া আছে তো, যার জন্য এখান থেকে যতটা পারছি দেখাচ্ছি। আর মন্দিরটা খুবই সুন্দর। তা আমরা এখন এখান থেকে প্রণাম করে তারপরে বেরিয়ে যাব। আরেকটা জিনিস কি জানো তো, আজকে এত বিয়ে পড়েছে কি আর বলবো। আমাদের মানে জল ভরতে আসছিলাম যখন, তখন তার আগে আমাদের একদম ঠিক মনে হচ্ছিল দুর্গাপূজার যেমন দশমীর দিন হয় সেরকম একটার পর একটা মানে চলছেই। তারপরে তোমার হচ্ছে দেখে তাই মনে হচ্ছিল এত সবাই জল ভরতে বেরিয়েছে, আর বাজনা চারিদিকে চারিদিকে বাজনা আর বাজনা। যাই হোক, তারপরে এই দেখো নাচানাচি শুরু হয়ে গেছে, বাড়ির সামনে চলে এসেছি। এদিকে কনেও নাচ, কনেকেও নিয়ে আসছে, কনেও নাচবে, আমরাও নাচবো।
অনেক নাচানাচি করেছি, আর নাচানাচি করতে করতে এদিকে মানে ওর সাজানোরও এদিকে লেট হয়ে যাচ্ছে, ওকে স্নান করাতে হবে, অনেকটাই দেরি হয়ে গেছে। যাই হোক, এখন নাচানাচিটা বন্ধ করতে হবে আর সামনের দিকে এগোতে হবে, তাই এখানে নাচানাচিটাকে স্টপ করছি।
অনেক তো নাচানাচি হলো, এখন তো মেয়েকে স্নান করাতে হবে, তার কারণ এমনিতেই ঠান্ডার দিন, তার মধ্যে অনেকটাই দেরি হয়ে গেছে, তাহলে তো ওর তো পুরো ঠান্ডা লেগে যাবে। আর যাই হোক না কেন, বিয়ের সময় তো এতটুকু আবার সহ্যও করতে হয়। আর এখন সব জল টল রেডি, এখন ওকে স্নান করানো হবে, তারপরে ও বিয়ের কনে সাজবে।
তোমাদেরকে শাড়ি দেখাচ্ছি, কোন শাড়িটা পরে বিয়ে বাড়িতে যাব সেটাই বুঝতে পারছি না। আর যখন বিয়ে বাড়ি আসে তখন মানে বসে বসে ভাবি কোনটা পরবো আর কোনটা পরবো না। যাই হোক, এটা আমার পুজোর শাড়ি, নতুন শাড়িটা পরা হয়নি, তাই ভাবলাম ওই শাড়িটাই পরা যাক।
দেখে কি মনে হচ্ছে তাই না? একদম একদম ভালো লাগছে না, আজকে একটু রেস্ট করতে পারিনি না, একদম চোখে সেই সেই ভূতের মতো লাগছে। কোন শাড়িটা পরবো বুঝতে পারছি না, একটু হেল্প করে দাও সবাই।
সবাই রেডি হচ্ছি।
আমি এখনো রেডি।
আমি এখন ঠোঁটে লিপস্টিক লাগাইনি ভূতের মতো।
আমি তো একদম লেটেস্ট।
আর ওইদিকে দেখো শর্মিষ্ঠা রানী একদম নিউ ফ্যাশন ডিজাইনার।
আমার ব্লগটাকে এখানেই শেষ করছি, আর বিয়ের ব্লগটা নেক্সট ব্লগ আসতে চলেছে। আর তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি, বাই।